আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বা আমাদেরকে আমাদের জীবনে আল্লাহ তাআলা কি দিবেন এটা আল্লাহ তাআলা আগে থেকেই ঠিক করে রেখেছেন। এটার নাম হচ্ছে তাকদীর। তাকদীর কখনোই পরিবর্তন হয় না, কিন্তু তাকদীর পরিবর্তন হয় একমাত্র দোয়ার মাধ্যমে। অর্থাৎ আপনি যদি দোয়া করে আল্লাহ তাআলার কাছ থেকে আপনার তাকদীর, আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন, তাহলে ওইটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। এই জন্য দোয়াকে গুরুত্বপূর্ণ মনে করা। আর দোয়া ও মুখুল ইবাদা, যে দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। আপনি যতই ইবাদত করেন, যদি দোয়া না থাকে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি না থাকে, আপনার ওই ইবাদতের মূল্য নেই। কারণ ইবাদতের মূল হচ্ছে দোয়া। আল্লাহ তাআলা বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদুবু আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। অতএব আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।